দীর্ঘ এক মাস ধরে শিক্ষাকর্মীদের আন্দোলনের জেরে অচল অবস্থা অব্যাহত রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। এবার সেই অচলাবস্থার দায় শিক্ষাকর্মীদের ওপর চাপিয়ে প্রেস বিজ্ঞপ্তি জারি করলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত উপাচার্য দীপক কুমার রায়। এই বিজ্ঞপ্তিতে তিনি অভিযোগ করেন, কন্ট্রোলার ব্রাঞ্চ সহ একাধিক দপ্তরের কাজকর্ম নিয়মিত হচ্ছে না আন্দোলনের জেরে, যার ফলে নিয়মিত পরীক্ষা ও ফল প্রকাশ সহ একাধিক বিষয় বিঘ্নিত হচ্ছে। যেসব কর্মীরা কাজ করতে চান তাদের বাধা দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করে তিনি বলেন, এই আন্দোলনের জেরে ছাত্রছাত্রীদের একাডেমিক ক্যারিয়ারে যদি কোনো অসুবিধা সৃষ্টি হয় তবে তার দায় নিতে হবে আন্দোলনকারীদের।
ছাত্রছাত্রীদের স্বার্থকে বিঘ্নিত করে দিনের পর দিন শিক্ষাকর্মীরা যদি অচলাবস্থা তৈরি করে, তাহলে ছাত্রছাত্রীদের যদি কোনো আরো জটিলতর কোনো সমস্যা হয়, সমস্ত দায়ভার বর্তাবে শিক্ষাকর্মীদের উপরে। কে কি বলছে, কে কি বলছে, আমার থেকে তো আর কেউ বেশি ভালো জানে না।
যদিও আন্দোলনকারীদের পক্ষে সুবীর চক্রবর্তী জানান, সমস্যা মেটানোর জন্য বহিষ্কৃত নেতা তপন নাগের সাসপেনশন প্রত্যাহারের বিষয়ে উপাচার্যের সদিচ্ছার অভাব রয়েছে।
হ্যাঁ, আমরা দেখেছিলাম, বিজ্ঞপ্তিটা একটু দেখলাম। তো ব্যাপারটা হচ্ছে যে উনি সম্পূর্ণ দায়ভার মানে বিশ্ববিদ্যালয়ের ওপরে দিতে চাচ্ছেন, আমাদের শিক্ষাকর্মীদের ওপর। আসলে সত্যটা আপনারা জানেন না, অনেকদিন ধরেই আপনারা দেখছেন যে আন্দোলন চলছে এবং সমস্ত শিক্ষা যারা শিক্ষাগত যারা ছাত্ররা রয়েছে এবং শিক্ষক রয়েছে এবং নন টিচিং রয়েছে এবং আধিকারিক রয়েছে, প্রত্যেকেই ওনারা একটা রেজলিউশন করেছিলেন যে তপন নাগের সাসপেনশনটা যাতে তুলে নেওয়া হয়। ভিসিকে রিকোয়েস্ট করেছিলেন যাতে বিশ্ববিদ্যালয় সুষ্ঠুভাবে পঠন পাঠন হয়, কিন্তু তিনি কিন্তু ওনাতে এটাতে মাথা ঘামাননি। উনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন না, এই আমাদের যে বিশ্ববিদ্যালয়ে 12,000 স্টুডেন্ট, এই 12,000 স্টুডেন্টের কথা না ভেবে তিনি তার ফ্যামিলিগত হয়তো কোনো রেষারেষি বা শত্রুতার খাতিরে হয়তো এই সাসপেনশনটাকে উনি রেখে দিয়েছেন। অ্যাকচুয়ালি হচ্ছে আপনি যদি এখন এই মুহূর্তে যদি যান, দেখবেন অর্থ ডিপার্টমেন্টে অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টে সম্পূর্ণ যারা যারা রয়েছে প্রত্যেকে কাজ করছে, তাদেরকে বলবেন তাদের কাজ হচ্ছে কিনা, এবং ডিপার্টমেন্ট যারা যারা রয়েছে তাদের ব্যক্তিগত ব্যাপার কে কিভাবে কাজ করছে। আমি তো আজকেও এসে দেখলাম যে প্রত্যেকে ডিপার্টমেন্ট খুলে দিয়েছে এবং কাজ করছেন। শুধু কয়েকজন, দুই একজন শিক্ষক যারা বিজেপির চামচা বলবো, তারা এই দুর্নামগুলো করে বেড়াচ্ছে এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদের।
অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের বহিষ্কৃত তৃণমূল কর্মচারী নেতা তপন নাগ জানান, বিশ্ববিদ্যালয়ের সমস্ত কাজে সহযোগিতা করছে শিক্ষাকর্মীরা।
না, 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 ওটা তৈরি করে উনি খেলা দেখছেন। ওনার আয়ু প্রায় শেষ, মেয়াদ শেষ হয়ে আসছে এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, উত্তর দিনাজপুর রায়গঞ্জবাসীর এটা একটা উপহার এবং এখানকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ, সেটাকে নোংরা রাজনীতি করে উনি শেষ করছেন। তাই তৃণমূল কংগ্রেস করি, সংগঠন করি, শিক্ষাবন্ধু সেলের জেলা প্রেসিডেন্ট, তাকে সাসপেন্ড করছে অনৈতিকভাবে, কোনো কারণ নেই, শোকজও করেনি। তো সেইখানে একটা প্রতিবাদ গড়ে উঠছে। আপনারা সকলেই জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী, এখানে যে ডাক্তারদের আন্দোলন হয়েছিল, ডাক্তারবাবুদের, তার সাথে থ্রি টাইমস বসছে একটা পশ্চিমবঙ্গের মুখ্য প্রশাসক হিসাবে, আর উনি একটা অস্থায়ী ভিসি হিসাবে এতদিন ধরে আন্দোলন চলছে, উনি কি একবারও ডেকে বসেছেন? সুরাহা হয় কি করে, ছাত্রছাত্রীদের যেন ক্ষতি না হয় কি করে? পাশাপাশিভাবে বলছি, আমাদের কোনো আন্দোলন এমন কিছু হয়নি, ছাত্রছাত্রীদের ফিস নেওয়া থেকে, লাইব্রেরি থেকে, ঘর খুলে দেওয়া থেকে সমস্ত রকম সহযোগিতা করা হচ্ছে এবং আমরা অল্টারনেটিভ করে আমাদের এখানে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে এই অন্যায়ের প্রতিবাদের বিরুদ্ধে। এটা সমস্তটাই নিজের ব্যর্থতা, নিজে কোনো কাজকর্ম করেনি এবং চালাতে পারেনি, ব্যর্থতা এখন ঠেকাতে আমাদের উপর দায়ী করছে। আমরা ছাত্রছাত্রীদের সার্বিকভাবে পাশে ছিলাম, আছি ও আগামী দিনেও থাকবো।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।